48 million Telegram channel subscriber, 11 million Twitter follower এবং 31 মিলিয়ন ইউটিউব সাবস্ক্রাইবার নিয়ে মার্কেটে বহাল তবিয়তে দাপিয়ে বেড়াচ্ছে hamster kombat. অপেক্ষায় রয়েছে বিশ্ব রেকর্ড গড়ার, অপেক্ষায় রয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম তোলার। তবে হ্যামস্টার গিনেস বুকে নাম তুলুক আর বিশ্ব রেকর্ড করুক, তাতে আমাদের কিছু যায় আসে না। আমাদের যেটাতে যায় আসে সেটা হচ্ছে আমরা hamster kombat থেকে কতটুকু প্রফিটেবল হতে পারি। আজকের ভিডিওতে অনেক কিছু ধারণা পাবেন, যেমন হ্যামস্টার কমব্যাটের প্রাইস কি হতে পারে, hamster kombat কবে নাগাদ মার্কেটে আসার সম্ভাবনা রয়েছে, এছাড়াও কি চলছে বর্তমানে হ্যামস্টার কমব্যাটকে নিয়ে মার্কেটে এবং এক্সচেঞ্জগুলোর মধ্যে, সমস্ত তথ্য আজকের ভিডিওতে স্পষ্ট বাংলায় কভার করার চেষ্টা করেছি। আশা করছি আপনারা যদি সমস্ত ভিডিও জুড়ে সাথে থাকেন অনেক প্রশ্নের উত্তর খুব সহজে পেয়ে যাবেন। যেমন প্রথমে যে কথাগুলো আমি hamster kombat সম্পর্কে বললাম, কথাগুলো নিঃসন্দেহে কোনো আপকামিং প্রজেক্টের জন্য সুখবর এবং তাদের ইউজার যারা রয়েছে তাদের জন্য আরো বেশি সুখবর। তবে হ্যামস্টার কমব্যাটের এই সুখবরগুলোর সাথে সাথে শুধু এই সুখবরগুলো নয়, অসংখ্য সুখবরের সাথে সাথে কিছু দুঃখের সংবাদও এখন পর্যন্ত রয়েছে, যেটা আমাদের জন্য, আমরা যারা ইউজার রয়েছি, আমরা যারা ফ্রিতে কিছু ইনকাম করার চেষ্টা করছি এখান থেকে, তাদের জন্য এখন পর্যন্ত হ্যামস্টারের সাকসেস নিয়ে সন্দেহ হওয়ার মতোই কারণ। আপনারা জানেন কুকয়েন, বাইবিট, গেট.আইওর পরে bitget শুরু করতে যাচ্ছে হ্যামস্টারের প্রি মার্কেট। এছাড়াও ধারণা করা হচ্ছে বিটগেটে সবচেয়ে আগে লিস্ট হবে হ্যামস্টার, এবং bitget থেকে অনেক কিছু বলা হয়েছে হ্যামস্টার সম্পর্কে রিসেন্ট একটা আর্টিকেল লিখে। আমরা আজকের ভিডিওতে ডিটেইলস জানবো, সেই সাথে সাথে প্রাইস প্রেডিক্ট করার চেষ্টা করব মার্কেটে hamster kombat সম্পর্কে কি প্রাইস ঘোরাফেরা করছে, লিস্টিং প্রাইস যেটা, এবং আসলে সেটা হতে পারে নাকি তার থেকে বেশি হতে পারে অথবা কম হতে পারে, সেটা আমরা ধারণা করার চেষ্টা করব। শুরুতেই আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই ভিডিওতে প্রথমে কমেন্ট করে ফেলুন আপনার কি মনে হয় হ্যামস্টার কমব্যাটের প্রাইস কি হতে পারে। এরপরে যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিন। পরবর্তী আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অবশ্যই আপনি বাংলা ভাষাভাষী মোবাইল ফ্রি মাইনার হলে আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কেন মিস করবেন না সেটা জয়েন হয়ে কিছুদিন এখানে স্টে করলে আপনি নিজেই বুঝতে পারবেন, ডিটেইলসে আমার বলার দরকার নেই। দেখুন, প্রথমে খারাপ খবর দিয়ে শুরু করি। সবচেয়ে বড় যেটা আমার কাছে এখন পর্যন্ত খারাপ মনে হয়েছে, কারণ আমরা আস্তে আস্তে খবর পাচ্ছি যে hamster kombat listing এর দিকে যাচ্ছে। এখনো কিন্তু তাদের ওয়েবসাইটে আমি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট পেপার সেকশনটা রয়েছে এবং লেখা আছে কামিং সুন। এখনো তারা তাদের যে হোয়াইট পেপার এটাই লঞ্চ করে পারেনি। একটা প্রজেক্টের বিস্তারিত মানুষ কোথা থেকে জানবে, বিস্তারিত যারা ইনভেস্টর রয়েছে তারা কোথা থেকে জানবে, কিভাবে তারা প্রেডিক্ট করবে এই প্রজেক্টটা কি হতে পারে ফিউচারে?
যে এখানে ইনভেস্ট করবে সে নিশ্চয়ই প্রেডিক্ট করার চেষ্টা করবে যে সে প্রফিটেবল হতে পারবে নাকি ইন ফিউচারে। যদি সেটা অনেক বেশি লং টার্মেও হয় তারপরেও প্রেডিক্ট করার চেষ্টা করবে এবং সেটা করতে গেলে মেইনলি প্রয়োজন হয় তাদের যে হোয়াইট পেপার রয়েছে সেটা। কিন্তু hamster kombat এখানে কিন্তু এখনো তাদের হোয়াইট পেপার লঞ্চ করেনি। এবং রোড ম্যাপে যদি আমরা একটু দেখি, জুলাইয়ে তারা বলেছিল টিজি এবং token in game utility launch. TG বলতে টোকেন জেনারেশন ইভেন্ট, তারা এই ইভেন্টটা করছে নাকি, যদিও জুলাই এখন রানিং মান্থ, এর আগে তারা রোডম্যাপে যা যা রেখেছিল সেগুলো কিন্তু সব তারা কমপ্লিট করেছে। এখন চলতি মাসে টোকেন জেনারেশন ইভেন্টে তারা কি কি করছে কোনো আপডেট কিন্তু ডে বাই ডে আসছে না। হয়তো এমনও হতে পারে যে তারা একসাথে আমাদের ডিটেলস জানাবে যে তারা কি কি করছে, কবে নাগাদ লিস্টিং হতে পারে, সেই জন্য হয়তো তারা অপেক্ষা করছে। তবে এই দুটো পয়েন্ট আমার কাছে মনে হয়েছে মোস্ট উইক পয়েন্ট এখন পর্যন্ত হ্যামস্টার কমব্যাটের। আরো একটা বিষয় আমি চিন্তা করলাম, সেটা হচ্ছে আপনারা জানেন সারা বিশ্বে এখন অসংখ্য মানুষ, মিলিয়ন মিলিয়ন মানুষ যারা এই হ্যামস্টার কমব্যাটে ট্যাপ টু আর্ন করে যাচ্ছে, ট্যাপ করছে আর্ন করছে, ট্যাপ করছে আর্ন করছে। হিউজ টোকেন বা পয়েন্টস যেটাই বলেন না কেন সেটা এখান থেকে অনেকে আর্ন করছে এবং অনেকে তাদের প্রায় পূর্ণ সময়টাই এখানে ব্যয় করছে। এই যে অসংখ্য পরিমাণ মানুষ, এই সবাই বসে আছে কখন এটা এক্সচেঞ্জে লিস্ট হবে, কখন আমরা সেল করতে পারবো। তাহলে সবাই যদি সেল করার চিন্তায় থাকে তাহলে বাই করবে কে? আপনারা জানেন ক্রিপ্টোতে যখন বাই হয় তখন প্রাইস আপ হয়, ক্রিপ্টোতে যখন সেল হয় তখন প্রাইস ডাউন হয়। যদি বাই করার কেউ না থাকে তাহলে প্রাইস হাই হবে কি করে? আর যদি বলেন টিম বাই ব্যাক করবে, কেন বাই ব্যাক করবে? তারা কি মার্কেটে তাদের অর্থটাকে শুধু শুধু তাদের একটা জিনিস আপনাকে দিল এবং সেটা তারা আবার নিজেরাই অনেক বেশি পয়সা দিয়ে কিনে নিল? এটা স্বাভাবিকভাবে ভাবা ঠিক হবে না, কারণ এই ধরনের একটা প্রজেক্টে এই বাইব্যাক হওয়ার সম্ভাবনা বেশ কম। যদিও আমরা নোট কয়েনে দেখেছি বাইব্যাক হয়েছিল, এখানে যদি হয় সেটা আমাদের জন্য খুব ভালো। আমি যে উইক পয়েন্টগুলো বললাম এই উইক পয়েন্টগুলো সম্পূর্ণ উল্টো হোক আমি তাই চাই, কারণ সেটা হলেই আপনাদের মতো আমিও প্রফিটেবল হব। আর যদি না হয়, যেটা আমি বলছি সেটা হয়, তাহলে আমিও আপনাদের মতো অনেক হতাশ হব। এই জন্য আমি চাই আমার এই প্রেডিকশন ভুল হোক। তবে যেটা এখন দেখা যাচ্ছে সেটা কিন্তু আমি আপনাদের সামনে এক্সপ্লেইন করলাম। এই উইক পয়েন্টগুলো যদি সত্যি সত্যি হিট করে যায়, যেটা আমি বললাম, তাহলে কিন্তু হ্যামস্টার কমব্যাটের ভালো প্রফিট দেওয়ার সম্ভাবনা খুব কম থাকছে। তবে bitget যেটা পাবলিশ করেছে টোকেনের total supply 10 billion as like Notcoin, এবং এখানে দেখা যাচ্ছে airdrop টোকেন কিন্তু হ্যামস্টার প্রথম অবস্থায় সম্পূর্ণ রিলিজ করছে না, যেটা নোট কয়েন করেছিল। আমরা একটু দেখব বিটগেটের মধ্যে গিয়ে এই আর্টিকেলটায় কি লিখেছে। আমি bitget এক্সচেঞ্জে এসে আর্টিকেলটা ওপেন করেছি, এখানে জাস্ট আমরা airdrop দেখব, ইনিশিয়াল airdrop যেটা আছে লিখেছে 1% initial unlock 20% R total of 100 million tokens listed circulation 20 million tokens. বলা হয়েছে airdrop করা হবে 100 মিলিয়ন টোকেন, যেটা থেকে সার্কুলেশনে আসবে মাত্র 20 মিলিয়ন টোকেন, অর্থাৎ 20% টোকেন।
আমরা কিন্তু অনেকে মিলিয়ন মিলিয়ন টোকেন এখান থেকে আর্ন করছি, মিলিয়ন মিলিয়ন পয়েন্টস আর্ন করছি। এটাকে কনভার্ট করে আমাদেরকে দেওয়া হবে, একটা রেশিও করা হবে। হতে পারে যেমন নোট কয়েন করেছিল 1000:1, এরকম হতে পারে, আরো বেশিও হতে পারে। এরকম একটা কনভার্সন রেটে আমাদেরকে কনভার্ট করে দেওয়া হবে এবং সেটার 20% আনলক হবে, যেটা আমাদের লক থাকবে। এটা দীর্ঘ সময় বসে, বলা হচ্ছে কয়েক বছর বসে এই টোকেনটা আনলক হবে। এই জন্য সার্কুলেটিং সাপ্লাই খুবই কম হতে পারে, এমনও হতে পারে তাদের কনভার্সন রেট অনেক বেশি থাকবে, যেটার কারণে টোকেনের যে সাপ্লাই দেখা যাচ্ছে এই সাপ্লাই থাকবে না, ফলে টোকেনের প্রাইস কিন্তু অনেক বেশি হতে পারে। আমরা দেখেছি প্রি মার্কেটে কোথাও কোথাও 36 সেন্ট, 30 সেন্ট পর্যন্ত হ্যামস্টারের প্রাইস কিন্তু গিয়েছে। এখানে বিটগেটেই আমরা যেখানে রয়েছি, এখানে যদি একটু আমরা প্রাইসটা দেখি, তারা এই আর্টিকেলটার মধ্যে লিখেছে pre market Bitget's pre market trading price is 0.298 USDT। এই যে এক্সচেঞ্জগুলো এই হাই প্রাইসে প্রি মার্কেটে তাদের টোকেনগুলোকে সেল করছে, এখানে দুইটা ব্যাপার হতে পারে। একটা হচ্ছে যখন কোনো এক্সচেঞ্জে কোনো টোকেন লিস্ট করাতে হয়, তাদেরকে কিছু তাদের হট ওয়ালেটে কিছু টোকেন পাঠাতে হয় বা তাদেরকে কিছু টোকেন দিতে হয়। এমন হতে পারে এই এক্সচেঞ্জগুলো এই হাইপের সুযোগ নিয়ে তাদেরকে যে টোকেনগুলো দেওয়া হয়েছে সেটা প্রি মার্কেটে সেল করে তারা একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে তুলে নিচ্ছে। পরবর্তীতে কততে লিস্টেড হবে তারা তো বলেই দিয়েছে বা সবাই জানে, ক্রিপ্টোকারেন্সি মার্কেট সবসময় ঝুঁকি সাপেক্ষ। অনেক প্রাইসে বাই করলেন, অনেক কম প্রাইসে সেল করতে হতে পারে। এটা জেনে শুনেই যারা জয়েন করছে, এখানে যারা বাই করছে এটা জেনে শুনে করছে। এটা একটা ট্র্যাপ হতে পারে। আবার এমনও হতে পারে যে সার্কুলেটিং সাপ্লাই যদি অনেক কম হয় এবং মার্কেট ক্যাপ যদি নোট কয়েনের মতো হয়েই যায়, তাহলে কিন্তু প্রাইস এই প্রেডিকশনকে টাচ করতেও পারে, যেটা প্রি মার্কেটে চলছে এই প্রেডিকশনকে টাচ করতেও পারে। তবে সেটার সম্ভাবনা আমার দৃষ্টিতে এখন খুবই কম। কেন কম সেটা আমি বলছি আরো পরের দিকে। আমরা আরো একটু দেখে আসি বিভিন্ন এক্সপার্ট বা এক্সচেঞ্জ কি বলছে এই হ্যামস্টার কমব্যাটের লিস্টিং প্রাইসকে নিয়ে। আপনারা অনেকে স্ট্রম গেইন এক্সচেঞ্জের নাম শুনেছেন। স্ট্রম গেইন একটা এক্সচেঞ্জ, তবে খুব বেশি পপুলার নয়। তাদের প্রেডিকশন হচ্ছে এটা 2024-এ যখন লিস্ট হবে তখন এটার প্রাইস থাকতে পারে 0.4 টাইম 083। মোটামুটি এটা একটা যুক্তিসঙ্গত প্রাইস, একটা ট্যাপ টু আর্ন বা ফ্রি আর্ন প্রজেক্টের প্রাইস হিসাবে যুক্তিসঙ্গত প্রাইস। এখন অনেকে বলবেন তাহলে নোট কয়েন এত প্রাইসে গেল কি করে? নোট কয়েনের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। সহজ কথায় বলতে গেলে নোট কয়েনের পেছনে একেবারে দুই হাত দিয়ে ঠেলে রেখেছিল টোন, কারণ নোট কয়েন টোনেরই মিম কয়েন, একেবারে নিজস্ব প্রজেক্ট। কিন্তু এখানে হ্যামস্টারের পেছনে এত টাকা ঢালার মতো কেউ নেই। টাকাটা যে আপনাকে দিবে, কে দিবে? কেউ তো পেছনে থাকতে হবে। এখানে ইনভেস্টর আসবে, হ্যামস্টার ইনভেস্টর কালেক্ট করবে, কারণ তারা ইনভেস্টরের জন্য একটা পরিমাণ টোকেন রেখেছে।
তবে সেটা কি পরিমাণ আমরা এখনো জানি না এবং কারা ইনভেস্ট করছে সেটাও আমরা এখনো জানি না। হতে পারে সামনের দিনে আমার এই প্রেডিকশন ভুল করে দিয়ে হ্যামস্টার ভালো প্রাইসে মার্কেটে লিস্টেড হলো, আমি তাই চাই। তবে এখন পর্যন্ত এটাই হচ্ছে মার্কেটের চিত্র। আপনারা অনেকে বিংএক্স এক্সচেঞ্জের নাম শুনে থাকবেন, বিংএক্স এক্সচেঞ্জের সাথে আপনাদের পরিচিতি অনেকের থাকতে পারে। বিংএক্স এক্সচেঞ্জ থেকে একটা প্রেডিকশন দেওয়া হয়েছে হ্যামস্টার কমব্যাটের প্রাইস সম্পর্কে। টোটাল একটা আর্টিকেল লেখা হয়েছে, আমরা পুরো আর্টিকেলটা দেখব না, আমরা জাস্ট প্রাইস প্রেডিকশনের সামান্য অংশটুকু দেখব। এখানে লিখেছে at present the FDV of Notcoin is around 1 billion. এটা নোটকয়েনের সাথে প্রেডিকশন করেছে কি হতে পারে, নোটকয়েন কি ছিল, সেই পরিস্থিতিতে যদি হ্যামস্টার যায় তাহলে কি হতে পারে। টোটাল সাপ্লাই তারা দেখিয়েছে দুটোরই সমান সমান 10 বিলিয়ন। এখানে প্রাইস তারা প্রেডিক্ট করেছে, কিছু যুক্তি এখানে অবশ্যই দিয়েছে এবং এটা নিশ্চিত করে তারা বলেনি যে এই প্রাইসই হবে, তবে তারা প্রেডিক্ট করেছে 0.3 থেকে 0.4 সেন্ট, যেটা নোট কয়েনের থেকেও অনেক বেশি দাম। কিছু কিছু হোয়েলস এক্সচেঞ্জ ওয়েবসাইট এই ধরনের প্রাইস প্রেডিক্ট করছে, তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না এই ধরনের প্রাইসে hamster kombat লিস্ট হতে পারে। এক্সচেঞ্জে এখন প্রি মার্কেট চলছে, কোনো কোনো এক্সচেঞ্জে হাই প্রাইসে হতে পারে যে যদি সাপ্লাই অনেক কম হয় তাহলে প্রি মার্কেটে যে প্রাইস চলছে গেট.আইওতে বলেন বিটগেটে বলেন, এই প্রাইসকেও পার করে যেতে পারে hamster kombat, কিন্তু সেটা এখন আকাশকুসুম কল্পনা বলাই ভালো হবে। যদি হয় আপনার জন্যও যেমন মঙ্গল, আমার জন্যও মঙ্গল। তবে নোট কয়েনের সাথে কোনোভাবেই এখন পর্যন্ত হ্যামস্টার কমব্যাটের তুলনা চলে না। শুধু টোটাল সাপ্লাই এক হলেই হবে না, এদের পেছনে কে আছে সেটাও দেখতে হবে। পপুলারিটি হিউজ, এটা স্বীকার করতেই হবে। নোট কয়েনের থেকেও বর্তমানে hamster kombat huge popularity gain করেছে, এটার পেছনেও কিন্তু নোট কয়েনের একটা অবদান আছে। সেটা হচ্ছে নোট কয়েন যদি এই প্রফিটটা দিয়ে না যেত তাহলে কিন্তু হ্যামস্টারের এই বিশাল জনপ্রিয়তা এত কম সময় অর্জন করা সম্ভব হতো না, কারণ মার্কেট সেই সময় ট্যাপ টু আর্নকে চিনতই না, ট্যাপ টু আর্নকে চিনিয়েই দিয়ে গেছে নোট কয়েন। এই জন্যে আমরা নোট কয়েনের সাথে হ্যামস্টারের তুলনা করে প্রাইস প্রেডিক্ট করতে পারি না। আপনার কি মনে হয় হ্যামস্টার কমব্যাটের প্রাইস কি হতে পারে? এই সমস্ত ভিডিওটা দেখার পরে আপনার কি মনে হয় যে এটা 0.1 সেন্টকে ক্রস করতে পারে, অথবা 0.001 অথবা 0.01 এইরকম প্রাইসের মধ্যে থাকতে পারে? কেন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও বলছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলকে মিস করবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।